আজকে আমি লাউ চিংড়ি রান্না করছি। লাউ চিংড়ি কার কার পছন্দ? আমার তো চিংড়ি খুব পছন্দ আর লাউও খুব পছন্দ। তো দুইটা যখন একসাথে হয় তখন তো আর কথাই নেই। তাছাড়া আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় খাবারের তালিকার মধ্যে একটি ছিল হচ্ছে লাউ। তো সেই হিসাবে লাউটা আমাদের পছন্দ করা উচিত। লাউ সাধারণ তরকারি ভেবে খেলে পরে তো সাধারণভাবেই হলো, আর যদি মনে করি মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় খাবার, তাহলে তো সোয়াব পাবো অবশ্যই ইনশাল্লাহ। আর সেদিন হঠাৎ আমার বাচ্চারা যখন টিভিতে কার্টুন দেখছিল, ইন্ডিয়ান একটা চ্যানেল, তো ওখানে একটা কার্টুন আর একটা কার্টুনকে বলছে যে তুই যদি এই কাজটা করতে না পারিস তাহলে তোকে লাউয়ের তরকারি খাওয়াবো। তো লাউটাকে খারাপভাবে উপস্থাপন করা হলো। তো এইভাবে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের কোমল ব্রেনে নিজেদের ধর্ম সম্পর্কে এইভাবে মানে এমনভাবে ব্রেন ওয়াশ করে যেন নিজেদের ধর্মের সব ভালো জিনিসগুলো থেকে দূরে সরে যায়। এইসব চ্যানেলগুলো আমাদের বয়কট করা উচিত আর বাচ্চাদের এসব চ্যানেল থেকে দূরে রাখা উচিত। সবাই সতর্ক থাকবেন এই বিষয়ে।